আসসালামু আলাইকুম। ভারতের শিরোপা জয়ের মধ্য দিয়ে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়েছে। বাংলাদেশ সুপার এইট থেকে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হতেই দলগুলো এখন দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছেন। আর প্রতিটি দল যাতে তাদের প্রস্তুতিটা দারুণভাবে নিতে পারে সেজন্য ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি সাত মাস আগেই চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি প্রকাশ করে দিয়েছেন। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হতে যাচ্ছে পাকিস্তানে। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল দেখতে বার্বাডোসে আমন্ত্রিত ছিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তাবিত সূচি জমা দেন তিনি। আর এরপরই আইসিসি সব যাচাই বাছাই করে চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি জানিয়ে দিলেন সবাইকে, যেখানে বাংলাদেশ পড়েছেন শক্তিশালী গ্রুপে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ ও বি এই দুটি গ্রুপ করেছে আইসিসি, যেখানে গ্রুপ এতে খেলবেন সাকিব শান্তরা। বাংলাদেশের গ্রুপে খেলবেন শক্তিশালী ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই গ্রুপে এশিয়ার এই তিন দলকে রেখেছেন। আর গ্রুপ বিতে রয়েছেন ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। বাংলাদেশ সহ ক্রিকেট প্রেমীরা ভারত বাংলাদেশের লড়াই ও পাকিস্তান বাংলাদেশের লড়াই দেখার জন্য এখন মুখিয়ে আছেন। সেই সাথে আবার ক্রিকেট বিশ্বে ভারত ও পাকিস্তানের আরও একটি লড়াই দেখার অপেক্ষায় আছেন। তাছাড়া নিউজিল্যান্ড ও বাংলাদেশের লড়াইটাও হবে সমানে সমান, এমনটাই দাবি করছেন সবাই। অংশগ্রহণকারী সব দেশ আইসিসির কাছে খসড়া এই গ্রুপ নিয়ে তাদের সমর্থন জানিয়েছেন। বাকি আছে শুধু ভারত। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই তাদের সরকারের সঙ্গে আলোচনার পর টুর্নামেন্টের বিষয়ে তাদের অবস্থা চূড়ান্ত করবেন। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে আবার এক কঠিন পথ পাড়ি দিতে হবে, সেজন্য এখন থেকেই বাংলাদেশকে ভালোভাবে নকশা কেটে সে অনুযায়ী সব প্ল্যান করার কথা জানাচ্ছেন ক্রিকেট বিশ্লেষক ও ক্রিকেট প্রেমী বক্তারা। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানে উনিশে ফেব্রুয়ারি শুরু হয়ে নয় মার্চ শেষ হবে চ্যাম্পিয়ন্স ট্রফি।